একান হদা হং আমি অবশ্যই আজিয়া জিরি বানতে থাকে আমি আজিয়া জিরি বাকি নাচি আমি একান হদা হং দে বানতে পূজ্য বানতে শ্রদ্ধা সম্মান গরিও বানতে তুমি ইচ্ছে বানতে শাসন তোমার জীবনান বলতে গেলে প্রায় বেকান দিলা বানতে শাসন তে আমিও পূজ্য বানতে শ্রদ্ধা সম্মান গরি হে বানতে তুই ইচ্ছে এবং বর্তমানে আমার জীবনের তিন ভাগর বিভাগ বানতে শাসন কেলো

বা আমি আমি তোমার ফেলে দিতে না চিন্তা ফেলে দিতাম সম্ভব নয় তো যাই হোক এইভাবে আমি প্রথম বারত প্রজ্ঞাপন্ত জেনে যেতে আমার ইডিক করি হয়ে তো সে ফরে নিয়েও দেখে আমি ঈদ যে বাড়তে আরও দেখে আমার আরেকটা মিটিং এলো সে পরবর্তী সে মিটিংতো এনে প্রসঙ্গ সে প্রসঙ্গে নল আর প্রসঙ্গে মিটিং এলো সে মিটিংতো হিজুজু উঠতি একজন গড় সদায় কিন্তু সেও

আমি তো নিজে নিজে ফুজ্জে মানুষ বড় অভিজ্ঞ মান নয় এবং বয়ত পানা পিটক জিদ্দুর একা সিদ্দুর নয় সিদ্দুর সং অনগ্য গম অভিজ্ঞ মান যে তুমি সে কারণে আমার ধারণা গান পরিপক্ক নয় পারে তো ঠিক আমি যে প্রতিদ্বন্দ্ব সব দিবাতেই সব হারে হারে দিবা দেবং গত চিন্তা করতো জানি বললে অবশ্যই মুই রাজি নয় লোক কারণ মতন একখান ইয়ে লোদের বজাৰ পৰ্যন্ত মিলে লগে গাড়ীত বিমানত ভাই লঞ্চত বিমানে গ'লেতো উপায় নাই যাব পাৰে সেই মই ফলিলে ৰাজি নহয় লবৰ্তী যে ৰাজিও ভাজিও নে আমি ত এ ফে থাইলেণ্ড যাব চিঠিকে থাইলেণ্ডতো আমাৰ সিহঁত নে বাৰ্মা বিচাৰকে খরটা সুবিধে সেখানে আর নিমর পাসপোর্টটা ঋণ করতে দিদি হইয়ে সেখানে আমি তুম পারমা বিশাল ন লই আনি আবার নিজান থাকি আমার তোমাকে আমি থাইল্যান্ডত যে যে বারমা বিশাল লবং গই সিদ্ধান্ত করছে ইনি ফোনে প্রজ্ঞাদর্শী যোগাযোগ করছে থাইল্যান্ডত আমাদের সন্মানতে সাহায্য করি ফারন আর উনি বারমাদু মনে মজা হলে যোগাযোগ করা হইয়ে এবং সোজ পান্তেও শান্তা থেকে যোগাযোগ করছে আমি শুধু যেবার আগে নি প্রজ্ঞাদর ছিল আমি ইদুটাকে প্রশ্ন ঠিক করছি হি হি বিষয় আমার উত্থাপিত হয় সে প্রসঙ্গে মানে যা প্রশ্ন করিব সুনির্দিষ্ট প্রশ্ন দেব তা সে আলোচনা প্রেক্ষিতে যদি অন্য প্রসঙ্গ হলে অন্য প্রসঙ্গ হব দে সেটা যাকে আমি থাইল্যান্ড গেলাম আমি তো একুশ তারিখ যেয়েই বাইসেক্ট তারা অনুষ্ঠান আলো তো এই 30 তারিখ তো হইতামি চিবি আমরা আমি সদ সজ পান্তে শুনেই মানে আমি এই প্রশ্ন নি গজ্জেই এ মানে এই প্রশ্ন নি গড়ি গমুলি সিদ্ধান্ত গজ্জেই তা তো আরো মোটামর আগে নাহি আর কি প্রশ্ন আমি লই পারি তো মানে হইতো আ সিদিন ল তে আমি তা পলে দমমকয়া মানে গু নই তারাও বুঝব যন আমি হ তেছি প্ৰসংগ হল বাজি বুজি দিলাকে মহাবীৰ গান্ত বিনয় সম্পৰ্কিত বিনয় বিচাৰত ভালা গম লাগে বিনয় সদানি হৈ আমি পুজা কৰিব হিৰজনে মানে সদা বাদ্য ৰাজী নহয় তাৰা হনে আমাৰ এক্সপাৰ্টাই মহাবীৰ মহাবীৰৱাতকৈ তুমি যোগাযোগ কৰিবা ই দি মানে একেৰাই চিন্তা বৰ্চাব যেন নিচি গমচি গম সান্ত বহুত আগত পূজ্য বৰ্ধান যথেষ্ট শ্ৰদ্ধা সন্মান কৰে যেন সজবে আগে বাৰত বেলেগ এ ধাৰামুজত এই মহাবীৰ মানে বান্ধে প্ৰশংসা কৰ থকা আমাৰে বোলে হয়

গঙ্গার প্রত্যেককে লাই হরিকরি দে পড়িব তাই সিনীবান তে তিন প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হল আমি যে ভাবে উদ্যোগ निमित्त দি গর্জেই এ সে দুগানা আমি প্রশ্ন গর্জি ফানি দিনে নি বা সেরামিক কে জিবে গনেপিও ই গরে দাবি গরে ফানি দি নি দিও হরিকরি গঙ্গার গлле উদ্যোগ निमित्त ওয়া গঙ্গার চাওাকি ন হব তে তিন নম্বর প্রশ্ন হল আমার সিডি কে গেং গড়া যদি উপসম্পদা হয় আমি গোদাব বিনয় কথা আছে পূজন নদী যদি উপসম্পদা হয় তৈলে সিগুণ উপসম্পন্ন অবাক না নবাক তারপরে সে গেং গড়া যদি ঠিক গড়া পড়ে আমার সিডি কে হরি ঠিক গড়া পড়ি এবং আবার যদি পরিষদ অশুদ্ধতায় সেকি হব এবং লাস্টে প্রশ্ন হল যে আমার তুমি সুলবর্গর যে হইয়ে সেরকম বিনয় কর্ম

এৰিকেৰিবা কিনা অৰ্থাৎ বা ফানি তুলি নালিব নালাবৰে নিমিত্তৰি অ কিনা তেতিয়া হলে না অদ নহয় যিহেতু নকৰে উপচম্প দিলে চিউনী অবাক অনুপচম্পন্ন যেহেতু উপসম্পন্ন উপ যে প্রচেষ্টা আনিয়ে আগে যে নিয়ম আনি আগে যে রোল আনি আগে সেই রোল আনি তোমার তো নগরি সেখানে উপর আজকে পরিচয় সমস্যা হয়তো পরিচয় সমস্যা তালে তো নিমিত্ত ঠিক তাহলেও নহ মানে নিমিত্ত ঠিক আগে হানি দেন গোটা ঠিক আছে তোর যদি তোমার পরিচয় সমস্যাটাই

বাহি যদি তুমি ই নিমিত্ত দি দেশ পাশন নিমিত্ত সি বে গারে বাইটে গাত গরিবা ফানি নিমিত্ত দি দেলে সে গাত গরিবা দে ফানিয়ান দি বাইটে সে বাবাই কম ভাসা গলে ওই যাব গই তে আর যে আমার প্রশ্ন এলো হনক অরদ বিকু উগ সাথে উপস্থিত এলো সে বুল বাবে গরানা গেন গরা পদ্ধতি পর সাপোজ দরা যক অনুমোদন গজি ইভেন্ট আমি এ তে তে উত্তর দিলো তে অৰ্হত জ্ঞানন্দ আলদা এই বিনয়ৰ বা টিপিটকৰ জ্ঞানানন্দ আলদা জিনি অৰ্হতে তাৰ কৃষ্ণ হৈ কৰে পুনৰজন্ম নাক কৰে চাৰি আজি চৈত হৈ তাৰ হন বুল নে হন হন ত্ৰুতি নেই কিন্তু এই টিপিটকৰ সম্পৰ্কে জ্ঞান এই দশী দশী সি কেনে সি দৰ্শী নচিঙে হৈ পাৰিব তে সজে অৰ্হতে হলেই নহয় হলেহে নহব ইহঁতে উলিয়াই দিম উল্লেখ ভাতত নহয় এইবাবে থাকটো আমি উত্তৰ নে পেলাম তে আমি ঐ বাৰমাহ বিচাত প্ৰচেছ গুৰি নভেদ নভেদ বেংককত এক বিহাৰত দহ দিনৰ পৰা মানে কোৰ্চ চালাধন সেই উপাসকৈ নেপালী উপাচক কোনোৱে প্ৰগেটি এৰ যোগাযোগ তে উজমানে ঠালা তারে তারে সিদু জেবাইতে ফাংটাং গত্বন এবং তারা হদন তারা সিদু অবিকগবান্তি আগে এ কি পাবনাতে লি উইন পারো আমি আর কম নাও সালম আমি তাতু জুরি গরি কই বামা এ পিসান্তে আছেন সি জে ফাং ফাং এ তাছে উত্তৰা যেম তে আমাৰে আৰু দেখি দিলাকে দৰমায়ুত নিকাই অৰ্থাৎ থাইলেণ্ডৰ মধ্যে গম নিকাই গ

এমন অৱস্থা মানে আমাৰ এনেই মিয়া দুহেজাৰ তলাইনে বিচাৰি নেলে কৰা যি ধৰা বদ্ধি দিলে অফলাইনে পিছা কৰিলে আৰু আমি কেনা বিমান ধৰা যিটো আমাৰ জাতি মাতি সেয়া গৈ সেইনো পতলা ভৰিব নৌগী ঘৰা ভৰিব তাৰ সেই অৱস্থাত যাকে আমি সি কৰিব ঘৈণী মাৰি তাই নিজে আমাৰ বদ্ধি দিলে সদায় চালে তুমি অনলাইনে কৰা অনলাইনে জাতি সেৱা চৌবিশ ঘণ্টা সেৱা

বইও সোদা নয় আমার নয় বিনয় সম্পর্কে যারা বউন্দরী সর্চাঘত প্রতি মানুষ অভিজ্ঞতা লং বিডিও লং এক করে আগে দিব যদি নমানি বাকে আমার প্রচেষ্টান আমি ঘুরি তো সেই হিসাবে আমি এলং তিন তারিখ যেবার আগে নি আমি আবার ছেড়ি কাউন্সিলের মিটিং

আমি চিত্তুন ফিরি নে ফিরি যদি চেত্তারিক বুঝি সিদু সে বিনয় দর বান্তে উনর তত্ত্ব অভিজ্ঞ বান্তে উনর তত্ত্ব শুদ্ধ বিনয় সুমুত্তু আমি একান্ত সমাধান ফে ভারি এবং যদি আমার কাউন্সিলর সমাধান হয় সিদ্ধান্ত হয় আমি এর কি করিব আমি কি করিব ছ তারিখ আরেকখান মিটিং ডাইব যত আরও বহুত আমার নাও নার বানতে এখন তারা এবং যারা এই সম্পর্কিত জানান তারা এবং সে হয়তো চল্লিক পাচ্ছিল জন্ম তখন পারে তাই সে উন্নয়নে আমার কাউন্সিলের সিদ্ধান্ত সমর্থু আলোচনা করি এবং আলোচনা গইনে করি বিনয় আলোকে কান সমাধান করি এবং সমাধান হওয়ার নিয়ে আমি সাপ্তাহিক বিক্রয় সঙ্গে জানিয়ে দিব আমার গেম করা সম্পর্কে যে সমস্যা সৃষ্টি হয়েছে সেই সমস্যার পিছনে সেই সমস্যার সমাধান আমি এভাবে করি

উপস্থাপনৰ মিখিত হলাকে তুমি থাইলেণ্ডত যিটো মান তো তুমি মানুহে উপস্থাপন কৰই বিদিয়ে গুণ এতিয়া মদুম চৰাচৰি একজনে হলেতো অনেক সময় ঠিকমত অ ইউ একা ধৰে সুতৰাং চিয়েন নহয় চৰা চৰি চি বিদিয়ে উৰি আহি নাই হলাকে তুমি হজনত উত্তৰ লৈ সি উত্তৰ চিনি হলো আমাৰ নিৰ্দিষ্ট এয়ে প্ৰশ্ন নিয়াল যি মাছ নাজানো তোমাৰ প্ৰশ্ন হৈ যাম তই এই প্ৰশ্ন নিয়ল এই প্ৰশ্ন আলোকে আমি এদিন উত্তৰ দিয়াই ফানি নিমিত্ত গত্ত গেলে গাত উলো ভরব সে নয় পর্যন্ত ফানি ঠা ভরব কম আছে নয় করি সিদিক করে ফানি নিমিত্ত গেঙ্গর গলা নাম নব আমি যেভাবে গেছি সে নব এবং সে জায়গাত সে নয় দিকে গেঙ্গনাথ যদি উপসম্পাদ দিলি আমার যে প্রশ্ন হল সি গুণ উপসম্পন্ন গুণ উপসম্পন্ন অবাক না না অবাক তার হল একটা অনুপসম্পন্ন আগে যদি সমন এলাক যে সেদিক কে সমন কারণ যে প্রসেসে বিক্রি করা ও সে প্রসেসে সৈন্য হয়

আর ইয়ে তালে পরিষদ সমস্যা তালে আরো হবো হ্যাঁ উনি